Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সকালেই 9:30 মতো বাজলো। তোমরা তো সকলেই জানো আমি গতকালকে বাড়ি এসেছি বিকেলে ওই 5টার দিকে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে বিছানা টিছানা পরিষ্কার করে নিলাম। কালকে রাতেও একবার বিছানার চাদর পাল্টানো হয়েছিল, এসে এসেই ওই চাদরে তো আর শোয়া যায় না, ওই কারণে বেডশিটটা পাল্টে নিয়েছিলাম। আর আজকে এসে ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি, ব্যাগপত্রগুলো ওরকম করেই রেখেছি, এখনও ঠিকঠাক তোলা হয়নি। তো সমস্ত কিছু কমপ্লিট করে বিকেলবেলা আমি চলে গিয়েছিলাম একটু বাজার। বিকেলে বাজার যাওয়ার পথে রাস্তায় এত জ্যাম লেগেছিলো কি বলবো। আসলে এখন সব ধান ঝাড়াই হচ্ছে, তো ধানের গাড়ি, খড়ের গাড়ি, এই সেই মিলিয়ে মানে পুরো রাস্তা ব্লক সব সময়। তো আমি টোটোতেই ওয়েট করছিলাম, একবারে লাইন দিয়ে পুরো জ্যাম লেগেছিলো, সেটাই আমি তুলছিলাম একটু। আমাদের গ্রামের রাস্তায় তো সাধারণত এরকমভাবে জ্যাম লাগে না, তো প্রচুর জ্যাম ছিল, প্রচুর জ্যাম। আর আমাদের সামনে এখানে একটু আড়ত হয়, সবজি আড়ত, বিকেলবেলায় বসে। তো এত জ্যাম হয়ে গিয়েছিলো কালকে কি বলবো, প্রচুর গাড়ি ঘোড়া একবারে লাইন দিয়ে সব দাঁড়িয়েছিল। তো সেটা এখন ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে, আর আমি ফুটেজগুলো নিচ্ছিলাম। তো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমাদের সবজি আড়ত কীরকম হয়, ঠিক কতটা তাজা তাজা সবজি তোমরা দেখতে পাবে ভিডিওতে, দেখো শুধুমাত্র। এখন ফুলকপির সিজনে ফুলকপি মানে ফুলকপি ফুলকপি, সারাটা সব জায়গায় ফুলকপি, শুধু ফুলকপি আর ফুলকপি। সবুজ সবুজ ফুলকপিগুলো দেখতে এত অসাধারণ লাগছিল যে কি বলবো, মানে এত টাটকা তাজা সবজি। শহরে তো সবজি থাকলেও সেগুলো তো আর টাটকা হয় না, এগুলো একদম পিওর টাটকা। আর এগুলো প্রচুর দূরে দূরে যায় এই সমস্ত সবজি, এখানকার আমাদের এখানকার সবজিগুলো। মানে ফুলকপি আর ফুলকপি, আমি শুধু ভাবছি ফুলকপি লঙ্কা এই সমস্তই ছিল, চারিধারটা শুধু দেখো। তারপর আমি জিও ধরে চলে এসেছিলাম নুরানিতে, আমাদের এখানে একটা দোকান আছে কাপড়ের নুরানি, তো সেখানে এসেছিলাম বাবুর জন্য টুকটাক কিছু কিনলাম। তারপর গিয়েছিলাম একটু জেঠিমাদের বাড়ি, সেখানে খানিকক্ষণ বসে আবার চলে এসেছিলাম বাড়ি। তো বাবুর জন্য নিয়েছি বলতে একটা পায়ের প্যান্ট নিয়েছি। আমি প্যান্ট দুটো নিতে গিয়েছিলাম কিন্তু মনের মতো হলো না বলে একটা নিয়েছি, মোজা সেরকম পাইনি বলে নেওয়া হয়নি। আর এই কানের এই র্যাবিট কানপট্টিটা নিয়েছি। তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.